আমি কি দেখতে চেয়েছি বাবু, এরম বলে তো।
জলাশয়ে হাঁসগুলো খুব সুন্দর, বিশেষ করে ছেলে হাঁস, তার মাথার পাশে রংটা কি সুন্দর, ময়ূরপঙ্খী রং, চকচক করছে, চকচক করছে, চকচক করছে একদম।
হুম।
এই যে এখানে তিনটে ছেলে হাঁস আছে, একটা মেয়ে হাঁস। ছেলে হাঁস তিনটে খুব সুন্দর দেখতে। এই যে ছেলে হাঁস তিনটে খুব সুন্দর দেখতে, এই যে। আর এই যে মেয়ে হাঁস।
কিন্তু দেখলাম তো ঠিক কথা, এই ডিমগুলো কোথায় গিয়ে পারে? এই ঝোপে মনে হয় ডিমও আছে। ডিমগুলো কোথায় পারে? একটা নিয়ে অমলেটও তো করতে পারতাম। এ তো হাঁস।
রং বেরঙের পাখিগুলো গেল কোথায়? খুব সুন্দর সুন্দর পাখি খাবার খুঁজে বেড়াচ্ছে, এই ঝোপে ঝাড়ে খাবার খুঁজে বেড়াচ্ছে। কিছুক্ষণ আগে দেখেছিলাম একটা পাখি।